সোনার দোকানে দুঃসাহসিক চুরি ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ফারাক্কা থানার হাজারপুর পালপাড়ায়। ঘনবসতিপূর্ণ এলাকায় সোনার দোকানের গেটের তালা ভেঙে লক্ষাধিক টাকার সোনা ও চাঁদির গহনা চুরি যায়। সোনার দোকানের লকার তুলে নিয়ে গিয়ে জঙ্গলে নিয়ে যাওয়া হয় এবং সেই লকার থেকে সোনা ও চাঁদির সামগ্রী চুরি যায় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ গিয়ে সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে।
আবার তালা ভেঙে আলমারি নিয়ে পেরিয়ে গেছে।
কিসের কিসের দোকান ছিল আপনার?
সোনার।
আচ্ছা। হ্যাঁ।
আর কাল রাত্রে আপনার মোটামুটি জানা নাই, দুটো থেকে দুটোই ধরেন, একটা থেকে দুটোর
দুটোর পর স্যার।
সকালবেলায় দোকান খুলতে এসে
মধ্যে। হ্যাঁ, যা খুলতে যেয়ে আপনার দেখলাম তালা ভাঙা, যে আলমারি দেখতে পেলাম না, যে মাথা ঘুরে পড়ে গেলাম স্যার। আলমারি সমেতই নিয়েছে সোনা তো।
সোনা দানা খাতাপত্র
হ্যাঁ, কি কি ছিল আলমারির মধ্যে?
হ্যাঁ, এই হালকা সোনা ছিল আপনার, কালীঘরে কাজ করি টুকটাক তো, আর চাঁদি আপনার ছিল অনেকটা, মোটামুটি দুইয়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দু লাখ।
হুম, পুলিশ এসছে।
এখন এলো।
কি বলবো আপনার,
একটা আতঙ্ক লাগছে না?
আতঙ্ক লাগছে মানে অজ্ঞান
আতঙ্ক মানে
আতঙ্ক পড়ে গেছিল,
হয়ে গেছে স্যার।
পড়ে গেছে মাথা ঘুরে তো।
এখনো তো কাঁপছে, বুঝতে পারছেন?
আপনার নাম?
মনোরঞ্জন পাল।
আপনি মালিক?
ও মালিক দেখছে দোকান খুলতে লেগে তালা ভাঙা, শোকেস সমেত সব নিয়ে পালিয়ে গেছে, চাঁদি সোনা কিছু ছিল।
হুম।
আতঙ্ক হয়ে আমাদেরটা তো পড়ে গেছিলো, দিয়ে জল টল দিয়ে ঠিক করলাম। এখনো আতঙ্কিত হয়ে আছে। আমরা চাই যে ধরা পড়ুক, বাস করব যখন। এখন যে দোকান হয়েছে, কাল যে বাড়ি হবে না তা তো মানে নাই, আর তো আমাদেরকে করে খেতে হবে নাকি? সেখানে বসে তো কি করে চুরি হতে পারে এভাবে?
মানে আপনার কিছু বুঝতে পারেননি?
না, ঘুমন্ত অবস্থায় তো। বাড়ি আমার পেছনে।
বাড়ির পেছনেই।
হ্যাঁ, তো তো হচ্ছে না, সেই রকম তো ওর দুশ্মন কেউ নাই, এখন বলা যায় না, দুশ্মন কেউ নাই ওই রকম। হ্যাঁ, পেছন দরজা ভেঙে তালা ভেঙে নিয়ে পালিয়েছে, তালা সমেত নিয়ে পালিয়েছে। পুলিশ এক্ষুনি এলো, এই মানে বাগানে এইটা ফেলেছে, শোকেসটা ফেলে দিয়েছে, শোকেসটা ভেঙে সব কিছু বের করেছে, দিয়ে নিয়ে পালিয়েছে।
এই শোকেসটা পড়ে আছে স্যার, আলমারিটা।
আর এই সেই পুলিশটা ওখানে দেখতে গেল, ওখানে দেখেছি এসছে পুলিশ। সোনা ছিল, রূপো ছিল, সব মাল ছিল, নুপুর টুপুর সব ছিল, কাস্টমারের নাকের ছিল, নাকের বাক্স ছিল, খাতাপত্র
সোনা নাকের ফাঁকের নাকের
কত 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 টাকা মূল্য হবে তবু?
হিসাবপত্র ছিল। এই তো দেড় দুই লাখ।
দু লক্ষ টাকা। আপনার নাম?
আমার নাম শিলা পাল, জায়গাটার নাম
এই জায়গাটার নাম?
হাজারপুর পালপাড়া।
হাজারপুর।
আপনি কে হলেন?
আমি ওর ওয়াইফ, আমি বউ।
হাত মোজা রয়েছে নাকি?
প্লাস্টিকের গ্লাসগুলা লেখো।
রং টং করে না।